শুভ Mokorsankranti. তো এখন বাজে কটা বলো তো? সাড়ে চারটা। তো আমি উঠে পড়েছি। তো যেহেতু পুজো আছে, স্নান করব, Punnyosnan. একশো চুয়াল্লিশ বছর পর এই তিথিটা এসছে, সবাই দেখেছেন নিশ্চয়ই কুম্ভ মেলা। কুম্ভ মেলাতে সবাই মহা মানে এই একশো চুয়াল্লিশ বছর পর এই যোগটা এসছে আর কি। তো তার জন্য প্রতি বছরই আমাদের এই মকর সংক্রান্তির দিন স্নান হয় আর কি। তো তার জন্য আমি এই যে স্নান করছি, মা গঙ্গাকে আগে পুজো করছি, পান সুপারি কলা মিষ্টি সিঁদুর দিয়ে। তো প্রচুর ঠান্ডা, পুকুরে ডুব মারবো, কারণ আমাদের এখানে মা গঙ্গা তো নেই। তো গঙ্গা জল ঘটিতে নিয়েছি, মাথায় ঢেলে নেব মা গঙ্গাকে স্মরণ করে। এইভাবেই গঙ্গা স্নান করলাম। তো স্নান সেরে আজকে যেহেতু সত্যনারায়ণ পুজো, ঠাকুরমশাই আসবেন সকাল সকাল, মা বাড়িতে নেই, তো একাই সমস্ত কিছু পুজো করলাম আর কি। ভালোই লাগলো সত্যনারায়ণ পুজো। এই নিয়ে আমাদের দু বছর এই সংক্রান্তির দিনেই করি। তো দেখো বাগানের আমার ছাদে এত ফুল ফুটেছে, সমস্ত ফুল দিয়ে পুজো হলো, ভালোই লাগছে। আর আমি আজকে যেহেতু পুজো শাড়ি পরলাম, তো পুজোটা শেষ হোক, তারপরে পিঠে বানাবো, ভগবানকে সেবা দেবো। আমরা সবাই মানুষরা সংক্রান্তির দিন সবাই পিঠে বানিয়ে খাই, কিন্তু যার জন্য বেঁচে আছি, যে মালিক, এই জগৎ মালিক, তো আজকের দিনে তার উদ্দেশ্যে তাকে সেবা দিয়ে পিঠে সেবা করা সবারই উচিত। তো তার জন্যই পিঠে আমি বানিয়ে আমি ভগবানকে সেবা দিলাম। আমার ভগবানকে সেবা দিয়ে তারপরেই আমি বৈষ্ণব সেবা দিলাম। আজকে আমার বাড়িতে যেহেতু মন্দিরে বৈষ্ণব ঠাকুর পুজো করতে আসেন, তো বৈষ্ণব কে সেবা দিলাম। বৈষ্ণবের সেবা সব থেকে বড় সেবা, ব্রাহ্মণকে দিলাম। তো আজকের দিনে দান ধ্যান মানে যত বৈষ্ণব সেবা করা যায়, নাম কীর্তন করা যায়, ততই মঙ্গল। তো এই যে দেখো দুধ দিয়ে নারকেল কাজু বাদাম দিয়ে আমি ক্ষীরটা বানিয়ে বানাচ্ছি। তো তারপরে পাটিসাপটা বানাবো। আর আজকে যেহেতু Mokorsankranti, সব জায়গাতে আজকে প্রচুর পুজো, মানে আমাদের দুদিন ধরেই হচ্ছে। পৌষ মানে আগের দিন সোমবার বাড়িতে আমাদের পুজো হয়, লক্ষ্মী পুজো। আবার মঙ্গলবার আজকে Mokorsankranti, সত্যনারায়ণ পুজো, সমস্ত পুজো, মানে পুজো নিয়েই ব্যস্ত আর কি। খুব ভালোভাবেই কাটে আর কি। আমি পুজো নিয়ে ব্যস্ত থাকলে খুব ভালোই থাকি। আর দেখো এই পাটিসাপটা বানাচ্ছি, আর এইটা ছোটো গ্যাস তো একটু সময় হচ্ছে আর কি, কিন্তু প্রসাদ খুব ভালো হয়েছিল, সবাইকে দিয়ে আমি সেবা করলাম। তো একা হাতে পুজো মানে সমস্ত কিছু আয়োজন করে পুজো করতে পেরেছি, এটাই মানে ভালো লাগছে আর কি। তো সবাই নিশ্চয়ই Mokorsankranti ভালোভাবে কাটিয়েছো, খুব পিঠেও খেয়েছো। আমি বলবো যারা জানো না আর কি, আগামী বছর সবাই আমার যারা ভিউয়ার্স আছো তাদের উদ্দেশ্যেই বলছি, কিছু বানালে এই পিঠে বলো যাই বলো ভগবানকে দিয়ে তারপরেই সেবা করবে। আজকের দিনে ভগবানরাও আশা করে বসে থাকেন তো ভক্তের কাছ থেকে সেবা নেওয়ার আর কি।